আজকে আলোচনা করব ডুমুরের উপকারিতা সম্পর্কে। গ্রামেগঞ্জে প্রচুর পরিমাণে ডুমুর গাছ আছে এবং ডুমুর ফল হয় এবং গ্রামের লোকেরা গ্রামের লোকেরা এই প্রাকৃতিক সম্পদ ডুমুর খেয়ে অনেক বেশি নিজেদের শরীরকে সুস্থ রাখতে পারে। কিন্তু ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ ভিটামিন, মিনারেল এবং যা বিভিন্ন কঠিন জটিল রোগ নিরাময়ের শক্তি। তো আসুন জেনে নিই যে ডুমুর ডুমুরের উপকারিতা কী, কেন আমরা ডুমুর খাবো। ডুমুর হলো হজম শক্তি বৃদ্ধি করে, হাড় মজবুত করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। এটি ফাইবার, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের জন্য খুবই উপকারী। ডুমুরের আরও যে উপকারিতাগুলো আছে সেগুলো আলোচনা করব। ডুমুরে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এতে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস হাড়ের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। পটাশিয়াম রক্তচানে রক্তনালীর উপর চাপ কমিয়ে রক্তচাপ, যাদের রক্তচাপ রোগ আছে সেটি নিয়ন্ত্রণ করতে পারে। পটাশিয়াম রক্তনালীর উপর চাপ কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডুমুর ত্বককে আরও তরুণ ও উজ্জ্বল দেখাতে সাহায্য করতে পারে। ডুমুরে থাকা ফাইবার রক্তে শর্করার ভালো ব্যবস্থাপনায় সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এতে থাকা আয়রন, জিঙ্ক এবং অন্যান্য খনিজ পদার্থ আয়রনের অভাব পূরণে সাহায্য করে। বিশেষত নারী ও শিশুদের জন্য এটি খুবই উপকারী। এবারে বলবো কাদের ডুমুর খাওয়া উচিত নয়। ডায়াবেটিস রোগীদের শুকনো ডুমুর খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত, কারণ এতে চিনির পরিমাণ বেশি থাকে। কিডনি বা পিত্তথলির পাথর হওয়ার প্রবণতা থাকলে ডুমুর খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এতে অক্সালেট প্রচুর পরিমাণে রয়েছে। আগেই বলেছি ডুমুর প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, তাই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই ডুমুর অতিরিক্ত খাওয়া একদমই উচিত নয়। আবার ডুমুরে প্রচুর ফাইবার থাকে, সেই জন্য অতিরিক্ত যদি আমরা ডুমুর খাই তাহলে আবার ডায়রিয়া হতে পারে। যাদের অ্যালার্জির প্রবণতা আছে তাদের ডুমুর খাওয়ার আগে চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিতে হবে। তাই ডুমুর যেহেতু প্রাকৃতিক চিনি, রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে এবং যাদের হাইপোগ্লাইসেমিয়া রোগ আছে সেই সব ব্যক্তিরা অবশ্যই ডুমুর খাওয়া থেকে বিরত থাকতে হবে। ডুমুর অক্সালেট সমৃদ্ধ, তাই এই অবস্থায় প্রবীণ যে ব্যক্তিদের কিডনি বা পিত্তথলির পাথর গঠনে অবদান রাখতে পারে, সেই কারণে বুঝে ডুমুরটা খেতে হবে। আচ্ছা, এবারে আলোচনা করব ডুমুর খাওয়ার নিয়ম। ডুমুর ফল কাঁচা বা শুকনো যে কোনোভাবে খাওয়া যায়, তবে শুকনো ডুমুর সারা রাত জলে ভিজিয়ে সকালে খালি পেটে খাওয়া ভালো। এছাড়া ডুমুরকে ছোটো ছোটো টুকরো করে স্যালাড, তরকারি, কর্নফ্লেক্স বা ওটসের ওটসের সঙ্গে মিশিয়েও খাওয়া যেতে পারে। আচ্ছা, ভিজিয়ে খাওয়া, এবার ডুমুরের নিয়মের মধ্যে ভিজিয়ে খাওয়া যেটা বলে, শুকনো ডুমুর ভালো করে ধুয়ে নিন। ডুমুরগুলো একটা পাত্রে রেখে সারা রাত জলে ভিজিয়ে রাখুন।
সকালে এর জলটা ছেঁকে খালি পেটে পান করলে বা ডুমুরগুলো জলটা পান করে ডুমুরগুলো খেয়ে নেওয়া যেতে পারে। আর কাঁচা খাওয়া, কাঁচা ডুমুর পরিষ্কার করে সরাসরি খাওয়া যেতে পারে। অন্যান্যভাবে কীভাবে খাবো? ডুমুর ছোটো ছোটো টুকরো করে আলু দিয়ে তরকারি করে খাওয়া যায়। এছাড়া স্যালাড বা ওটসের সাথেও খাওয়া যেতে পারে। কিছু প্রজাতির ডুমুর যেমন যোগো ডুমুর তরকারি করেও খাওয়া যায়, যেটার কথা বলছিলাম আর কি। এরপরে বলবো ডুমুরের অপকারিতা। ডুমুর বেশি পরিমাণে খেলে ডায়রিয়া, ওজন বৃদ্ধি, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির মতো সমস্যা হতে পারে। এছাড়া ডুমুর থেকে অ্যালার্জি হতে পারে এবং কিডনি বা পিত্তথলি পাথর যাদের হয় তাদের এড়িয়ে চলা উচিত, যেটা আমি এর আগেও বলেছি।